ওম নমঃ শিবায়। জীবন প্রচারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন সবাই। আপনারা যে আমার সঙ্গে জুড়ে আছেন, দেখো আমি ভিডিওই করতে পারি না। রাত্রেবেলায় ভিডিও করি আমি 12টা 12:30 একটার সময়। আমার জব টব থাকে এই পুজো, যার ফলে আমার সময় হয় না। এই জন্য আমি খুবই দুঃখিত যে আপনাদের সময় মতো আমি এই পরিষেবাটা দিতে পারি না। যাই হোক, কারণ কি এটা আমি সেবা বলে মনে করি। কারণ হচ্ছে আমার অষ্টম ঘরে চন্দ্র, কারণ কি আমি এটার জন্য দায়বদ্ধ এই সেবাটা দেওয়ার জন্য, কিন্তু আমি পারছি না, যেটা পারি না ঠিক মতন, তার জন্য আমি খুবই দুঃখিত, ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এবার বলছি, আজকে বলবো যে বুধ। দেখুন, একটা বুধ হচ্ছে কি কি আমাদের জীবনে বুধের অবস্থান কোথায়? এই যে এইটা হচ্ছে বুধের জায়গা। বুধ আমাদের জীবনটাকে ঘিরে আছে। কিরকম ঘিরে আছে যে আমরা যদি দেখতে চাই যে বুধ কি, বুধ আমাদের যেহেতু শ্বাস প্রক্রিয়া, শ্বসন প্রক্রিয়া, নার্ভাস সিস্টেম, টোটাল নার্ভাস সিস্টেমের আধিপত্য করে এই বুধ। সুতরাং একটা নার্ভাস সিস্টেমকে যে দেখছে যে গ্রহ, তার মানে সে কতটা পাওয়ারফুল গ্রহ, যেটা কিনা যে তার কথাই বলার মতন নয়। কিন্তু একটা জিনিস জানুন, বুধই হচ্ছে আমাদের জীবনের আনন্দ, আনন্দ খুশি। আমরা যে কারণ কি বুধ হচ্ছে সবচেয়ে, দেখুন অনেক সমস্ত গ্রহগুলো অমুকের রাশিতে উচ্চ হবে, তমুকের রাশিতে উচ্চ হবে, অমুকের রাশিতে উচ্চ হবে, আর বুধ হচ্ছে নিজের রাশিতেই উচ্চ হয়। তার মানে নিজের রাশিতে সবচেয়ে, মানে একটা ছোট বালক যেটা একটা কুমার অবস্থায় রয়েছে, যে 8 থেকে 10 বছর বয়সের একটা বালক, সে নিজের বাড়িতেই সবচাইতে কমফোর্ট ফিল করে। তার ফলে বুধ হচ্ছে কি আনন্দ, এর কি এর স্বভাবটা কিরকম, ও কোনো জিনিসের জন্য বুধ, যে যাদের বুধ ভালো থাকবে না তারা একটা চঞ্চল স্বভাবেরও থাকবে চন্দ্রের মতন, কিন্তু ও বুধ হচ্ছে কি যে ও একটা সবসময় আনন্দ ফুর্তি ভালোবাসবে, কোনো জিনিস যখন ও চাইবে প্রবলভাবে চাইবে। দেখবেন বাচ্চাদের যা স্বভাব, একটা বাচ্চার সঙ্গে তুলনা করুন আপনি, যে একটা বাচ্চা কিরকম করবে, কোনো জিনিসের বায়না করবে, একবার আপনি না দিলে একবার আছাড় পাছাড় খাবে, একদম ঠিক, কিন্তু তারপরে যখন পেয়ে যাবে, ওর কিন্তু পেয়ে যাওয়াটা হচ্ছে সন্তুষ্টি। পেয়ে যাওয়ার পরে ও ওটা নিয়ে বেশিক্ষণ থাকে না, খেলে না, ওটা খেলে আবার অন্য কিছু। তার মানে ক্রমাগত এনজয়মেন্ট করবার যে পদ্ধতি বা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ভেতরে বুধ সবচাইতে শক্তিশালী গ্রহ, যে ক্রমাগত ওর আনন্দ চাই, কারণ ফুর্তির গ্রহ বলতে গেলে বুধ। এই জন্য একটা বিষয় আমি আপনাকে বলে রাখি যে বুধ হচ্ছে দেখো সবুজ, বুধ হচ্ছে গিয়ে সবুজ, যে কন্যা রাশি এবং আমাদের মিথুন রাশি, এই দুটো রাশিকে প্রভাবিত করে। মিথুন আপনারা দেখেছেন যেটা একটা স্ত্রী পুরুষ ইয়ে থাকে, আর কন্যা রাশি জানেন, তবে এটা হচ্ছে যে এরা হচ্ছে আনন্দ ফুর্তিতে বেশি ভালোবাসে। বুধের জাতকরা সবসময় আনন্দ ফুর্তি, উৎসাহ, উদ্দীপনা এবং ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির ভিতরে থাকতে ভালোবাসে। কারণ বুধ হচ্ছে বাক শক্তির কারক। আমাদের কার পুরুষের কুণ্ডলিতে আমাদের তৃতীয় ঘরের অধিপতি হয়, যার ফলে কি হয়, এই বুধ হচ্ছে গিয়ে পরাক্রম, মানে বাক শক্তি, ইন্টেলিজেন্সি, ডকুমেন্টেশন, ফাইলিং, ফাইলপত্র গুছিয়ে রাখা, ডকুমেন্টস গুছিয়ে রাখা, কমিউনিকেশনের যত রকমের উপাচার, কমিউনিকেশন আমরা কিরকম কমিউনিকেশন করছি, যে একটা ফোনে যেরকম ফোনের কমিউনিকেশন করছি, এটাও বুধেরই প্রক্রিয়া, যদিও রাহু ইনভলভ থাকে এখানে, তথাপিও যে থার্ড হাউস মানে এটা মঙ্গলের অ্যাক্টিভিটি দেখায়, কারণ কি মঙ্গল ভাইয়ের কারক, যার ফলে কিন্তু বুধ হচ্ছে গিয়ে কমিউনিকেশনকেও দেখাবে, ইন্টেলিজেন্সকে দেখাবে এবং মানুষকে কনসালটেন্সি দেওয়া। আমরা যে মানুষকে কনসালটেন্সি দিচ্ছি যে এটা হ্যাঁ তোমার এটা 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 কনসালটেন্সির কারক গ্রহ, কনসালটেন্সি দেবে। এই জন্য যারা বুধের শক্তিশালী বুধের জাতক হয় তাদের দেখতে পাওয়া যায় চার্টার্ড অ্যাকাউন্টে হয়, যে এমবিএ পড়ে, তাই না, তারা এই যে ধনের এই যে বৃদ্ধি কমা বা ধনের ব্যাপারে তারা বিশেষ আগ্রহী থাকে। সব বিষয়ে বুধের অ্যাক্টিভিটি দেখা যায়, ক্রিয়েটিভিটি বুধের অবশ্যই থাকে। তারা গুরুদেবের গুরু দীক্ষার ঘর থার্ড হাউসটা, ওই কালপুরুষের কুণ্ডলিতে বুধ হচ্ছে তারই কারক। সুতরাং এই ধরনের বুধ একটা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি থাকে, কারণ কি বুধের যে ঘর কালপুরুষের কুণ্ডলিতে, সেই ঘরের অপোজিটে হচ্ছে দেবগুরু বৃহস্পতির ঘর। যার জন্য বুধের জাতকরা দেখবেন যে সবসময়ের জন্য তাদের ভিতরে একটা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি থাকবে। কারণ কি বুধ হচ্ছে গিয়ে এমন একটা গ্রহ যে আমাদের পুরো রেসপিরেটরি সিস্টেমকে দেখে, নার্ভাস সিস্টেমকে দেখে। এই জন্য বুধ হচ্ছে আমাদের স্টমাকেরও কারক, আমাদের যে খাদ্য হজম হওয়া বা এই খাদ্য বিষয়বস্তু সেটাও দেখে। আবার কি আমাদের যে মেরিটাল লাইফটা চলবে কি না চলবে, মেরিটাল লাইফের আমাদের হাতের ভিতরে বিবাহ সম্বন্ধীয় ইনফরমেশনও কিন্তু বুধ দেবে। এই জন্য যদি আপনার দেখা যায় যে এখানে এই যে আড়াআড়ি দাগগুলো যে দেখতে পাওয়া যায়, এই আড়াআড়ি দাগ বুধের ক্ষেত্রে এই সমস্ত দাগগুলো থাকা মানে আপনি জানবেন যে এই যে জাতকের বিবাহ সম্বন্ধীয় বিষয় নিশ্চয় তার ইন্টারেস্ট থাকবে এবং এই বিষয় সে এগোবে নিশ্চিত। কারণ কি, কেন এগোবে? কারণ কি বুধ তো যখন কোনো একটা জিনিস জানবেন, কোনো ব্যক্তির হাতে যদি কোনো রেখা পড়ে আর কি, তার রেখা পড়া মানেই আপনি জানবেন যে তার জীবনে সেই যে বিষয়বস্তু তার জীবনে ঘটবেই ঘটবে। কারণ কি হাতে রেখা পড়বে অথচ তার জীবনে সেই জিনিসটা অ্যাক্টিভ হবে না, কোনোদিন হতে পারবে না। এই জন্য একাধিক রেখা পড়লো একাধিক বিবাহ হবে না, কিন্তু আগের দিনে এই কথাটা অনেকটাই শক্তিশালী ভাবে বলা যেত যে না একাধিক আছে মানে বিবাহ হবে না, কিন্তু বুধের অন্য কোনো অ্যাক্টিভিটি হতে পারে। কিন্তু আজকের দিনে একাধিক রেখা বা প্রথম রেখাটা বিশেষ করে যদি ফগ থাকে কিংবা কাটাকুটি চিহ্ন থাকে কিংবা এখানে যদি তিল থাকে, ধাব্বা থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি বলতে পারবেন যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিংবা দ্বিবিবাহের যোগ অ্যাক্টিভ হয়। সুতরাং আজকের যে যুগ চলছে, আজকের যুগের ক্ষেত্রে কোনরূপ বিবাহ রেখায় ডিস্টারবেন্স থাকা মানেই জানবেন যে তার বিবাহ সম্বন্ধীয় বিষয় কিছু না কিছু ঝঞ্ঝাট এখানে সৃষ্টি হবেই হবে। কারণ কি যে এখন এই কলিযুগে এই পর্যায়ে এসে এই গ্রহগুলো এদের এই কারক তত্ত্বগুলোকে অনেক বেশি স্ট্রং করে ফেলেছে। বুধ যাদের ডিস্টার্ব থাকে দেখবেন তাদের ভিতর ফাইলিং, ডকুমেন্টেশন বা কনসালটেন্সির প্রবণতা কম থাকে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এদের করলে ভালো হয়। যারা জ্যোতিষ হয়, বুধ ভালো থাকলে খুব ভালো জ্যোতিষী বানিয়ে দেয়। কারণ কি বাক শক্তির কারকই হচ্ছে বুধ। একটা স্ট্রং বাক শক্তি দরকার জ্যোতিষীয় কাজ করার জন্য এবং একটা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিও দরকার। বিনা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে কোনো জ্যোতিষ হয় না। যারা হয় তারা বিজনেস পারপাস করে থাকে, কিন্তু বিজনেস পারপাস করলে কি হবে, সেই জ্যোতিষীয় জ্ঞান বা সেই আধ্যাত্মিক শক্তি যদি দিয়ে কোনো জিনিসকে বিচার না করা যায় তাহলে সেই জ্ঞান অসম্পূর্ণই থেকে যায়। কারণ কি এটা সম্পূর্ণ একটা বেদের একটা জ্ঞান, এখানে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বা আধ্যাত্মিক শক্তিকে জাগরণ করতেই হবে। সুতরাং বুধ যদি দেখতে পাওয়া যায় খারাপ, আর যদি দেখতে পাওয়া যায় যে বুধের কাছে আপনার একাধিক রেখা রয়েছে, ঊর্ধ্বমুখী রেখা, একটা আমি আপনাদের বলি, যে কোনো গ্রহ হোক না কেন, যে কোনো গ্রহের জায়গায় হোক না কেন, সেই জায়গায় যদি আপনি ঊর্ধ্বমুখী রেখা দেখতে পান, মানে যে কোনো রেখা উপর দিকে উঠছে, যে কোনো রেখা উপর দিকে উঠছে, আপনি জানবেন যে রেখা উপর দিকে উঠছে মানে সেটা আপনাকে কিছু না কিছু উন্নতির সূচনা দেবে। যে কোনো ঊর্ধ্বমুখী রেখা যদি যে বয়সটা সেই বয়সে যদি অ্যাক্টিভ না হয়, আপনি জানবেন যে আপনার জীবনটা একটা কি বলুন তো বিনা প্রয়াসে আর কোনো প্রয়াস না করার যে করতে পারার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা ভোগ করতে হয়। এই জন্য যে কোনো ঊর্ধ্বমুখী রেখা মানেই আপনাকে একটা ঊর্ধ্বে যাওয়ার বা উপরে যাওয়ার বা আপনার স্থিতিটাকে আরো ভালো করার জন্য আপনাকে ও প্রেরিত করবে। তার মানে কি হচ্ছে, ঊর্ধ্বমুখী রেখাটা খুবই দরকার। তার মানে কি যে কোনো যে বুধের জায়গায় যদি আপনার কালো তিল থাকে, ধাব্বা থাকে, ক্রস থাকে, কিংবা বিবাহ রেখাও যদি দেখা যায় একাধিক ক্রস বা কাটাকুটি চিহ্ন থাকে, সেই ক্ষেত্রে বিবাহিত জীবনটাও এখানে অসফল হওয়ার চান্স থাকবে। এবং এই বুধের জায়গায় যদি তিল ধাব্বা বা কাটাকুটি বা কোনরূপ যদি আপনার নেগেটিভ সাইন থাকে, তাহলে আপনাকে জানতে হবে যে আপনি একটা যে কারণ বুধের প্রধান হচ্ছে কি ডকুমেন্টেশন, যে আপনাদের যত ডকুমেন্টস গুছিয়ে রাখা, যত কাগজপত্র দলিল দস্তাবেজ গুছিয়ে রাখা। কারণ কি বুধের কি লাভের ভাব, বুধের কালপুরুষের কুণ্ডলিতে, যেহেতু কালপুরুষের কুণ্ডলিতে বুধ হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, এই জন্য বুধের যে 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 অ্যাক্টিভিটিটা হলো কি, ও সবসময় জন্য একটা পরাক্রমের টেন্ডেন্সিতে থাকবে। কারণ কি বুধ যে কোনো কিছু না বোঝে যদি মঙ্গলের সঙ্গে পড়ে যায় তাহলে কি হচ্ছে, ও হঠাৎ চাঞ্চল্যতা নিয়ে কোনো কিছুতে লাফিয়ে পড়তে পারলে বাঁচবে, কিন্তু লাফানোর আগে আপনাকে বুদ্ধির যে বিষয়বস্তু থেকে আপনাকে সম্পূর্ণভাবে অধ্যাবসায়ের সঙ্গে আপনাকে দেখতে হবে যে আপনার ওই বয়সে আপনার কোনো উন্নতির যোগ বা ওই বয়সে কোন রকমের যোগ রয়েছে যে আপনাকে করতে পারে। তবে একটা জিনিস জানুন, বুধ মানে হচ্ছে বিজনেসম্যান, কারণ বৈশ্যবর্ণ বুধ, আর ও হচ্ছে পিওর বিজনেসম্যান হয়। ও চন্দ্রের মতন ইমোশনাল বিজনেসম্যান হয় না। চন্দ্র মানে 5 টাকার জিনিস 5 টাকাতেই অনেক সময় ছেড়ে দেবে, কিন্তু বুধ তার বাকপটুতার দ্বারা, বাকশক্তির দ্বারা, কারণ বাকশক্তির কারকও বুধ, তেমন কি বাকশক্তির দ্বারা, তার ইন্টেলিজেন্সির দ্বারা সেই মানুষকে বোঝানোর অদ্ভুত ক্ষমতা রাখে বুধ যদি ভালো হয়। তার মানে বুধ যদি খারাপ হয় তখন সেই ক্ষেত্রে আপনাকে ওই ইন্টেলিজেন্স দেবে না, আপনি তখন আপনি হুটহাট করে আপনি কাজ করে ফেলবেন, আপনি ব্যাংকের বই আপনি কোনোদিনও আপনি ইয়ে করতে যাবেন না, আপডেট করতে যাবেন না, আপনি কোনোদিন খেয়ালই রাখবেন না যে কোথায় কি আছে, হিসেবে অপটু হবেন আর কি। সুতরাং আপনি নিজেই দেখুন যে আপনি কি হিসেবে পটু, আপনি কি সব বিষয়টা খুব খুব ভালোভাবে অবজারভেশন করেন। তাহলে দেখুন বুধে যদি দেখুন রাহু যদি বুধকে কাটে, এইটা দেখা যায় অনেক সময় রাহু যখন এই বুধ রেখাকে কেটে দেয় তা সেই ক্ষেত্রে তার ভিতরে একটু টালমাটাল পরিস্থিতি হতে পারে। কারণ কি, কিন্তু যদি ব্যক্তি স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে থাকে, কারণ যেহেতু বুধের অপর দিকের ঘরই হচ্ছে কি বৃহস্পতি, সেই ব্যক্তি যদি ধার্মিকতার ভিতরে থাকে এবং যদি এই রেখা আপনার রবির দিকে দেখে, তাহলে রবি মানে কি আমাদের আত্মা, আমাদের আত্মা, আমাদের পিতা, আমাদের সব বুধ আদিত্য যোগকে এই জন্য এত শক্তিশালী বলা হয়। দেখতে ছোট, দেখুন বুধ রবি থেকে 40 ডিগ্রি বেশি যেতে পারে না কোনো সময়, পরের ঘরে থাকবে নাহলে পিছনের ঘরে থাকবে, না সঙ্গে থাকবে। তার মানে কি এটা যেতে পারবে না, একটু সঙ্গেই থাকতে হচ্ছে। কিন্তু এই যোগটাও কিন্তু কম শক্তিশালী নয়। বুধ হচ্ছে ইন্টেলিজেন্সি, আর রবি যদি সঙ্গে থাকে সেটা হচ্ছে গিয়ে আত্মা বা ওই কর্ম করার জন্য আপনাকে প্রেরিত করবে, যেটা আপনি কর্মের নিবন্ধন নিয়ে পৃথিবীতে এসেছেন। যে কর্মের নিবন্ধন নিয়ে যে কর্ম সম্পাদন করবার জন্য আপনি পৃথিবীতে এসেছেন, সেই কর্ম সম্পাদন আপনাকে প্রেরিত করবে। কারণ কি আত্মাকে দেখছে ও। বুধাদিত্য যোগ মানে আপনি জানবেন যেই ব্যক্তির হয়ে আছে, যে হাউসেই হোক না কেন, বুধ আদিত্য যোগ মানে যে হাউসে হয়ে থাকবে সেই হাউসের উপরে আপনাকে ইন্টেলিজেন্সি দিতেই হবে। কারণ হচ্ছে বুধাদিত্য যোগ হয়েছে মানেই আপনাকে সেই হাউসেরই কর্ম করতে আপনি এসেছেন, সেই হাউসের কর্ম আপনাকে করতেই হবে, কারণ ওটা করতে বাধা পাবেন আপনি। বুধ যদি এখানে দেখে, হতে পারে আপনার বাবার সঙ্গে রবির অবস্থান ভালো না থাকলে বাবার সঙ্গে সেই মতবিরোধ হবে, কিন্তু আপনাকে সেটা ওটাকেই মিষ্টি ব্যবহারে পরিণত করে রাখতে হবে। সবসময়ের জন্য একটা মায়া দয়ার প্রবণতা রাখতে হবে। বুধ যেহেতু বিজনেসকে দেখে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি দেখে, আমাদের যত রকমের ব্যবসা বাণিজ্য আছে সেই ব্যবসা বাণিজ্যকে দেখে, এবং সবচাইতে কি ডকুমেন্টস ফাইলপত্র গুছিয়ে রাখা, সবচাইতে কি আনন্দ এনজয়মেন্টের কারক গ্রহ হচ্ছে বুধ। সুতরাং আপনাকে যে আনন্দ ফুর্তি করা, ক্রিয়েটিভিটির প্রদর্শন করা, এই সমস্ত এই বুধ ভালো থাকলে হয়। এই জন্য বুধ যদি আপনার কোনো সময় খারাপ হয়, আপনি মন মরা হয়ে থাকলে চন্দ্র অ্যাক্টিভ হয়ে যাবে, ইমোশনাল অ্যাক্টিভিটিটা স্ট্রংলি ধরা পড়ে যাবে। ওইটা করবেন না। যখনই আপনার মনে হচ্ছে যে এরকম কোনো কাজ হচ্ছে না, আটকে যাচ্ছে, আপনি চলে যান। কোনো যদি ওর সঙ্গে কোনো খারাপ গ্রহ না থাকে, দেখুন যদি কেতু থাকে তাহলে আপনাকে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করতেই হবে। যদি বুধের সঙ্গে কেতু থাকে, এটা একটু ধার্মিক অবস্থান নিতে হবে, একটু প্রতিদিন একটু মন্ত্র জপ করা, আপনি গণেশের মন্ত্র জপ করতে পারেন, ঠিক আছে। যে বুধ হচ্ছে স্বয়ং নারায়ণের প্রতীক, সুতরাং আপনি নারায়ণ ওম নমো নারায়ণ করতে পারেন। নারায়ণ করলে আপনার সূর্য ভালো হবে, বুধও ভালো হবে। তার মানে কি ওম নমো নারায়ণ করতে পারেন। কিংবা আপনাকে যদি বুধ যদি আপনার কোনোভাবে দেখেন যে আপনার ঠিক মতন কাজ করছে না, বুদ্ধি কাজ করছে না, ইমোশনাল অ্যাক্টিভিটির সঙ্গে আপনি অনেকভাবে ইয়ে হয়েছেন, ডিপ্রেশনে যাওয়ার মুডে রয়েছেন, আপনি সেখানে আপনি আনন্দ ফুর্তি, যেখানে দেখবেন যে বুধ নিজের রাশিতে উচ্চ হয়, মানে নিজের ঘরেই একটু সাউন্ড সিস্টেম বাজিয়ে আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করুন নিজের এরিয়ার ভিতরে, এটা আনন্দমুখর পরিস্থিতি, বন্ধু বান্ধবদের সঙ্গে মিশুন, বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরুন, বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলুন, ওদের কাছে মনের ভাবের বিনিময় করুন, দেখবেন যে মন ভালো লাগবে। কারণ কি বুধ হচ্ছে বন্ধু বান্ধব প্রিয়, কারণ কি ও তো সোশ্যাল এক্সপোজারকে ও খানিকটা দেখে, কারণ যেহেতু বন্ধু বান্ধবের কারক গ্রহ হচ্ছে বুধ, আনন্দ ফুর্তির কারক গ্রহ। আনন্দ ফুর্তি কি একা একা হয় নাকি? বন্ধু বান্ধবদের নিয়ে হয়। এবং বুধ হচ্ছে গিয়ে এমন একটা গ্রহ যে ও যদি চায় যে আপনার এই যে যারা স্ট্রং লেভেলের যে ডিপ্রেশনে চলে যায়, বুধই একমাত্র তাকে রক্ষা করতে বুদ্ধির দ্বারা বিবেচনা করে দেখতে হবে। আপনাকে সবসময় মনকে আপনাকে শক্তিশালী রাখতে হবে। বুধ যদি খারাপ থাকে, মন যদি আপনার শক্তিশালী থাকে, না আমি এটা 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 হতে পারে না, কনফিডেন্স যদি আপনার ঠিক থাকে, রবি যদি ভালো থাকে, দেখবেন যে আপনি ডিপ্রেশনে যাবেন না, কাজ ঠিক আপনার চলবে। লম্বা রেখা রয়েছে মানে আপনার উন্নতি করবেই করবে, বিজনেস আপনাকে করাবেই। কিন্তু বুধের ব্যবসা, বুধ আপনাকে কনসালটেন্সি টাইপের ব্যবসা করাবে, আপনি ট্রেডিং টাইপের ব্যবসা করাবে। মানে বুধ হচ্ছে যে যারা শেয়ার ট্রেডিং করেন বা যে কোনো ট্রেডিং বিজনেস করেন, কিনে মাল বিক্রি করে দিলেন, ম্যানুফ্যাকচারিং করলেন না, সেই সমস্ত ব্যবসা করাবে। বুধ হচ্ছে কি আপনাকে ট্যুর ট্রাভেল সংক্রান্ত বিষয়ও দেখাবে, কারণ কি ও ঘোরাফেরা পছন্দ করে। তারপরে বুধ হচ্ছে কি যে কোনো মানুষকে উপদেশ দেওয়া, ভালো থাকলে আপনি, এবং একাধিক রেখা রয়েছে, আপনি জ্যোতিষ চর্চা করতে পারেন, এবং আপনি যে কোনো কোম্পানির ইয়ে করতে, আপনি জার্নালিস্ট হতে পারেন, যাদের বুধ শক্তিশালী থাকে, যারা লেখন শক্তিকে স্ট্রং করে দেয় বুধ। আপনার লেখন শক্তিকে আপনি জাগ্রত করে ফেলুন, আপনি লিখুন। যখনই এটা একটা দারুণ রেমেডি হয় বুধের, যাদের বুধ খারাপ যাচ্ছে তারা নিজের কথাগুলো লিখুন, লিপিবদ্ধ করুন, রেগুলার 3-4 পাতা লিখে ফেলুন, যাই আপনার মনে আসছে লিখুন। এই লেখার ইয়েতে আপনার ভিতর কবিত্ব, সাহিত্যিক বা আপনার ভিতর সেই শক্তিকেও বিকাশ করে দিতে পারে। কারণ কি বুধ ভালো না থাকলে কোনো জার্নালিস্ট হতে পারে না। যারা কবিতা গল্প লেখক হয় তাদেরও বুধ শক্তি হবে, কল্পনা শক্তি চন্দ্র, চন্দ্রের সঙ্গে চন্দ্র তো সন্তানও, যার ফলে কি হচ্ছে যে ওই জায়গায় আপনাকে কল্পনা শক্তির জাগরণের জন্য, তার লিপিবদ্ধ করার জন্য বুধের শক্তি অবশ্যই দরকার। এই জন্য বুদ্ধি রেখে চলতে হবে। কোনো সময়ের জন্য যে যে আনন্দ করাটাই আপনার জীবনের লক্ষ্য হবে। সবসময় খুশিতে থাকার চেষ্টা করবেন, যেটা চন্দ্রের বেলায় বলেছিলাম, হাসি খুশি করে থাকার চেষ্টা করুন, আনন্দ ফুর্তির ভিতরে থাকার চেষ্টা করুন, সবুজকে দেখার চেষ্টা করুন। যদি খুব খারাপ থাকে একটা পান্না ধারণ করতে পারেন। আর কারণ কি হতো, বিদ্যার কারক হচ্ছে বুধ, যদি বুধ খারাপ থাকে, রাহুর দ্বারা দৃষ্ট থাকে, যদি ওকে এখানে তিল ধাব্বা থাকে, তাহলে বিবাহের সমস্যা হবে, বিবাহ জনিত সমস্যা হবে, বিবাহ হচ্ছে না এরকম হবে, কিংবা বিবাহ হলেও সেখানে সাংসারিক জীবন কলহযুক্ত হবে। বুধের আঙুলেও যদি তিল থাকে সেই ক্ষেত্রেও ওরকমই হবে। যদিও বুধের আঙুলে সমস্ত গ্রহগুলো তো বুধের এখতিয়ারে নয়, বৃহস্পতির রয়েছে, কিন্তু তথাপিও যদি বুধ আপনাকে সেরকম দেখা যায় যে খারাপ অবস্থায় আছে, তখন আপনাকে এই যে লিপিবদ্ধ করা, ইন্টেলিজেন্সের বিকাশ করা এবং মানুষের সঙ্গে সুস্থভাবে ভালোভাবে কথা বলা এবং সব সময়ের জন্য একটা শ্বাস প্রশ্বাস প্রণালীকে স্থির রাখার চেষ্টা করুন। যে লম্বা শ্বাস নিয়ে <coughs> লম্বা শ্বাস ছাড়ুন, আর ওম গং গণপতায় নমঃ করুন, ওম নমো নারায়ণ করুন, দেখবেন যে আস্তে আস্তে বুধ ভালো হয়ে যাবে। কারণ বুদ্ধির কোনো সময় হরণ করলে হবে না, বুদ্ধিকে সবসময় শক্তিশালী করে রাখতে হবে। এভাবে রাখুন। বুধের বিষয়ে আবার অন্য ভিডিওতে আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এখানে শেষ করব। ওম নমঃ শিবায়।